নমস্কার, Full on Papri র আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। আজকের ভিডিওটা আমার শান্তিনিকেতন ভ্রমণের গল্প নিয়ে। আমার গানের স্কুল আলাপ শিক্ষা কেন্দ্র থেকে আমরা সকলে মিলে গিয়েছিলাম 1 মার্চ শান্তিনিকেতনে। সেই মতো খুব সকাল সকাল বেরিয়েছি, আর ডোডো যাচ্ছে মামার বাড়ি, ওকে মামার বাড়িতে দিয়ে আমি যাব বাস স্টপে, সেখানেই আসবে আমাদের গাড়ি, আর সেখান থেকে আমরা রওনা দেব আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। 1 মার্চ সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল সকালের দিকে, সেই মতো গাড়িও এসে পড়েছে আর আমরা গাড়িতে উঠেও পড়েছি, গাড়ি চলতেও আরম্ভ করেছে। বেশ অনেকক্ষণ সময় লাগবে দুর্গাপুর হাইওয়ে দিয়ে আমাদের গাড়ি 3 ঘন্টা মতো ছুটে চলবে। তারপর আমরা প্রথমে পৌঁছবো শক্তিগড়, সেখানে আমরা একটু রেস্ট করব, একটু খাওয়া দাওয়া করব, তারপর যাব শান্তিনিকেতন। আর আমাদের ট্যুরটা একদিনের, সকালবেলা যাওয়া আর রাতে ফেরা। আর আমরা প্রত্যেকেই যাচ্ছি গানের টিম, গানের দল। আমরা শক্তিগড় নেমে পড়েছি টিফিন খাওয়ার জন্য, কিন্তু সবারই পেট এখানে ভর্তি, কেননা ব্যাগে করে প্রত্যেকেই বিস্কুট, চাল ভাজা, মুড়ি মাখা সমস্ত কিছু এনেছিল। গাড়িতে গান শুনতে শুনতে সবাই বেশ মজা করে খেয়েছি। তাই এখানে একটা দিদি আমাদের সবাইকে শক্তিগড়ের ফেমাস ল্যাংচা খাইয়েছিল, তো সেটাই খেয়েছি। কেউ কেউ খেয়েছে ডাব, কেউ খেয়েছে ঝালমুড়ি। তো এইভাবেই এখানে হালকা ফুলকা টিফিনটা সেরে নিয়ে এবার আমরা তাড়াতাড়ি রওনা দেব শান্তিনিকেতনের উদ্দেশ্যে, কেননা আমাদের হাতে একদমই সময় খুব কম। আমাদের আবার সন্ধেবেলার মধ্যে বেরিয়ে রাতের মধ্যে বাড়ি ফিরতে হবে। তাই তাড়াতাড়ি আবার গাড়িতে উঠে পড়েছি এবং যেতে যেতে যেটা আমি দেখছি চতুর্দিকে শিমুল আর পলাশের গাছ, যেটা জানান দিচ্ছে যে আমরা শান্তিনিকেতনের খুব কাছাকাছি চলে এসেছি। আর মেনলি আমরা যেটার জন্য এসেছি সেটা হচ্ছে তো পলাশ ফুল দেখার জন্য। আর পলাশ ফুলের মালা একটা মাথায় পরা, এটা তো বাদই যাবে না একদমই। তো চলো এইভাবেই বাকি রাস্তাটুকু পার করে দিই। পার করে আমরা প্রথমেই যাব সৃজনী শিল্পগ্রামে। গল্প করতে করতে অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, আর এবার খানিকক্ষণ পরে আমরা পৌঁছে যাব আমাদের প্রথম ঘোরার জায়গায়, সৃজনী শিল্পগ্রাম। এখানের ফুল গাছগুলো ভীষণ সুন্দর লাগছে, যেটা আমার প্রিয় ফুল, আমার ছাদেও রয়েছে এবং এখান থেকেই আমার ক্যামেরাটা সরছেই না। তো চলো এবার আমরা এখান থেকে হেঁটে একটুখানি যাব, গিয়ে গেট। আর এই শিল্পগ্রামে ঢোকার মাথাপিছু টিকিট হচ্ছে 30 টাকা করে। এছাড়া ক্যামেরা বা ভিডিওগ্রাফি সেসব যদি কেউ করতে চায় তার জন্যও কিন্তু আলাদা আলাদা চার্জের টিকিট রয়েছে।
বেশ সুন্দর টেরাকোটার একটা গেট, আর এখান থেকে ঢুকেই বাঁ দিকে রয়েছে টিকিট কাউন্টার। সেখান থেকেই আমরা প্রত্যেকে 30 টাকা করে মাথাপিছু টিকিট কেটে নিয়েছি এবং সেটা সামনের চেকিং দাদাকে দেখিয়ে আমরা ভিতরে ঢুকবো। আর সেদিন যেহেতু শনিবার ছিল, তাই চতুর্দিকটা বেশ ভিড়। নামটা যেহেতু সৃজনী শিল্পগ্রাম, চতুর্দিকে শিল্পীর ছোঁয়া ছড়িয়ে থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এত সুন্দর যে শিল্প, সেটা দেখেই চোখ মন একদম জুড়িয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর যেহেতু মার্চ মাস, রোদের তেজটাও বেড়েছে, গরমে একটু কষ্ট লাগছে, তাই শীতকালে যাওয়াটাই আমার মনে হয় বেটার। চলো ভিতর দিকে যাই। এই জায়গাটা অনেকটাই বড়, ভালো করে ঘুরতে গেলে বেশ একবেলা সময় এখানেই পেরিয়ে যাবে। যেহেতু আমাদের হাতে সময় খুব কম, এরপর যাব আমরা সোনাঝুরির হাটে, তাই আমরা মোটামুটি এখানটা অল্প করে ঘুরে নিয়ে তারপর আবার বেরোবো। এখানে সাইনবোর্ডটা লেখা পুতুল ঘর। চলুন দেখে আসি এই ঘরের মধ্যে কি রয়েছে। নামটা পুতুল ঘর মানেই সেটা বেশ ইন্টারেস্টিং। ঢুকে বুঝলাম যে সমস্ত পুতুল নাচের পুতুল, সেইগুলোই এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। এছাড়াও পুরুলিয়ার ছৌ নাচের বিভিন্ন মূর্তি, বিভিন্ন কারুকার্যই এখানে রয়েছে। বেরিয়ে দেখলাম এই গাছটার মধ্যে অসম্ভব সুন্দর নকশা এবং খোদাই করে বিভিন্ন ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে, ভীষণ সুন্দর। ওখানে একজন গান গাইছে, একটা বাউল, একটু শুনে আসি চলুন।
ফাঁকি দিয়া সাদা সাহেব চালাইলি আসাম। মনে করি আসামে যাবো, আসামে গেলে তোমায় পাবো। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম। এ যদুরাম ফাঁকি দিয়া পলাইলি আসাম, এ যদুরাম ফাঁকি দিয়া চালাইলি।
গানটা শুনতে ইচ্ছে হলেও কিন্তু বেশিক্ষণ গান শোনার সময় একদমই নেই। এই দিকটা দেখেছেন, পাথর খোদাই করে বিভিন্ন মূর্তি ভীষণ সুন্দরভাবে এলোমেলো করে সাজানো রয়েছে, যেগুলো দেখতে একদম অন্যরকম লাগছে। তবে সৃজনী শিল্পগ্রামে পুরো জায়গাটাতেই আমাদের যে বিভিন্ন স্টেট রয়েছে, সেই বিভিন্ন স্টেটের শিল্পকলাই এখানে দেখানো হয়েছে। বিহার, উড়িষ্যা, আসাম এবং ওয়েস্ট বেঙ্গল, এছাড়াও আরও অনেক কিছু।
শান্তিনিকেতন এসে কোমর দোলাবেন না, এটা তো হতেই পারে না। তাই একটু নেচে নিয়েছি আর চলে এসেছি এই জুয়েলারির দোকানগুলোতে। সামনেই বসন্ত উৎসব, তাই কিছু ম্যাচিং ইয়েলো কালারের হার কানের চুড়ি কিনে নিয়েছি। সৃজনী শিল্পগ্রামের হাট বসে বেশ বড়, অনেক দোকান রয়েছে, এখানেও অনায়াসে সবাই কেনাকাটা করতে পারে। তবে আমার যেন মনে হলো এখানের থেকে সোনাঝুরিতে দামটা অনেকটাই কম। এছাড়াও বিভিন্ন জায়গায় রয়েছে বিভিন্ন স্ট্যাচু, বিভিন্ন রকম জায়গা যেখানে আপনি মনোরম এবং সুন্দর ছবি তুলতে পারেন। এই দিকটা রয়েছে একদম ইন্টারেস্টিং। ওই যে বললাম বিভিন্ন স্টেটের বিভিন্ন শিল্পকলা ছড়িয়ে রয়েছে। এখান থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যের কীরকম ধরনের বাড়ি, মন্দির, ঠাকুর, তাদের কি আঁকা সমস্ত রয়েছে। আর এখানে তার নামও লেখা রয়েছে। আমরা সবাই জানি উড়িষ্যা মানেই জয় জগন্নাথ। এখানে একটা সুন্দর জগন্নাথ দেবের মন্দিরও রয়েছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, তাই খুব চেনা চেনা লাগছে না? উঠোনের মাঝখানে তুলসী মঞ্চ, কুঁড়ে ঘর, একদম মনে হচ্ছে আমাদের একদম চেনা গন্ধ, চেনা দৃশ্য। এটা ওয়েস্ট বেঙ্গলের যেরকম ঘর বাড়ি হয়, যেরকম জিনিসপত্র, সেই রকমই ছোঁয়া রয়েছে এইখানটায়। আর একটু এগিয়ে গেলে আরও অন্যান্য রাজ্যের বিভিন্ন জিনিস আমরা দেখতে পাবো। আরও একটা ভীষণ সুন্দর জিনিস রয়েছে যেটা প্রায় হারিয়ে গেছে, আবার এখন বিয়েবাড়িতে কোনো কোনো ক্ষেত্রে ব্যবহারও হচ্ছে। ওই যে পালকি, বেশ সুন্দর সুন্দরভাবে সাজানো রয়েছে চারদিকটা, শান্ত স্নিগ্ধ, খুব সুন্দর। তবে শীতকালে এলে বেশি ভালো। চলুন সামনে দেখা যাক এবার আমরা কোন রাজ্যে এসে পড়েছি। এটা হচ্ছে সিকিম, আর এরপর এখানে রয়েছে বিহার। বিহারে কেমন বাড়ি, কেমন জিনিসপত্র, সেই রকমই রয়েছে। আরও ভিতর দিকে গেলে আরও অনেক কিছু দেখা যাবে, কিন্তু হাতে সময় খুব কম, তাই আমাদের এবার ফিরতে হবে। আর খিদেটাও জব্বর পেয়েছে, বেশ দুপুর হয়ে গেছে। আমার এই ভিডিওটা করে দেওয়ার জন্য করবীদিকে অনেক ধন্যবাদ। আমার ব্লগের ক্যামেরাম্যান যেহেতু আমি, তাই আমার ছবি আমার ব্লগে খুব কমই থাকে, তাই আমার এই সুন্দর ভিডিওটা করবীদিই করে দিয়েছে।
চলুন, এখানটা প্রায় আমাদের ঘোরা শেষ। এবার আমরা বেরোবো, আর আমরা এবার যাব দুপুরের খাবার খেতে, আর যাব সোনাঝুরির হাটে। সেখানে ঘুরবো, মজা করব, তারপর আবার সন্ধ্যের দিকে আমরা বাড়ি ফিরবো।
এটাও তুলে দিচ্ছি।
বাউল গান, সঙ্গে আদিবাসী নাচ, আবার বাঁশি, এগুলোর মিলনস্থলই তো হলো শান্তিনিকেতন। ঘুরে এবার সবাই খুব ক্লান্ত, তাই আমরা খেয়ে নিলাম শরবত, যেটা আমাদের দিদি খাইয়েছিল। ভীষণ সুন্দর আমপান্নার শরবত খেয়ে এবার আমরা যাচ্ছি গাড়িতে উঠতে। এখানে এসে আবার একবার ক্যামেরাটা আমার আটকে গেছে। এত সুন্দর বোগেনভেলিয়া, অসম্ভব সুন্দর। আর এটা একটা রিসর্ট, রিসর্টের ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই ভিডিওটা করলাম। চলো এবার গাড়িতে উঠে পড়েছি, আর এবার যাচ্ছি আমরা সোনাঝুরি। আমরা চলে এসেছি সোনাঝুরির হাটে, আর চতুর্দিকে দোকানদাররা তাদের পসরা সাজিয়ে বসেছে। চারিদিক একদম রঙিন হয়ে রয়েছে। আর এই প্রত্যেকটা দোকানের উপর কালারিং ছাতাগুলোতে জায়গাটা আরও সুন্দর কালারফুল হয়ে উঠেছে। যেটাই দেখছি মনে হচ্ছে কিনি, কিন্তু কেনাকাটার আগেও সবচেয়ে যেটা আগে হলো সেটা হচ্ছে প্রচণ্ড খিদে পেয়েছে প্রত্যেকের, আর দুপুরবেলার খাওয়াটা একটু জমিয়ে না হলে হয় না। তাই এই সোনাঝুরির হাটের মধ্যেই রামশ্যাম নামের একটা হোটেল আছে, যেখানে খুব ভালো খাবার পাওয়া যায়। তো আমরা এখন সেখানেই যাচ্ছি দুপুরের মধ্যাহ্নভোজটা সারতে। মার্কেটের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা রামশ্যাম রেস্টুরেন্টে পৌঁছে গেছি। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে আজকের মেনুর ভেজ থালিতে কী কী আছে দেখে নিতে হবে, যেটা 190 টাকা, তার সাথে জিএসটি, যেটা আপনি পাচ্ছেনই। আর তার সাথে আপনি যদি সাইড ডিশ কিছু নিতে চান, সেখানে সেটাও লেখা আছে কী কী অ্যাভেলেবেল রয়েছে আর দামই বা তার কত। সমস্ত কিছু দেখে শুনে বিল করিয়ে নিয়েছি। আর বিল করার সময় বিলেতেই আপনাকে একটা নাম্বার দিয়ে দেবে। আর এখানে প্রচণ্ড ভিড়, আপনাকে খানিকক্ষণ দাঁড়াতে হবে এবং সেই বিলের নাম্বার অনুযায়ী আমাদের নাম্বার এলে তবেই আমরা ভিতরে ঢুকতে পারবো। তার মধ্যেই চম্পাদি সারপ্রাইজলি সবার জন্য একটা করে পলাশের মালা নিয়ে চলে এসছে এবং আমরা সেটা গলায় পরে ভিতরে ঢুকেও পড়েছি এবং আমরা প্রত্যেকে বসে পড়েছি।
মাটির টানের সাথে এবং মাটির সাথে সম্পর্ক রেখেই এখানের এই রেস্টুরেন্টের সাজসজ্জাটা একদমই মিলে গেছে। কাঠের চেয়ার, কাঠের টেবিল, বাঁশের সমস্ত কিছু জিনিস, এসি। আর এখানে চলে এসছে আমাদের ভেজ থালি। আর আমাদের ভেজ থালিতে রয়েছে অনেক কিছু: বেগুন ভাজা, শাক ভাজা, শুক্তো, ডাল, আলু পোস্ত, পাঁপড় ভাজা, তার শেষ পাতে চাটনি, পায়েসও রয়েছে, যেটার টেস্ট অতুলনীয়, অপূর্ব। খাওয়া দাওয়া মিটে গেছে, এবার বাড়ির জন্য টুকিটাকি কেনাকাটার পালা। ঘুরে ঘুরে সবাই মিলে বেশ কিছু জিনিস কিনবো। এর আগের বারেও শান্তিনিকেতন এসেছিলাম, আর এবারে আমার ইচ্ছা আছে শান্তিনিকেতন থেকে মোড়া সেট কেনার। যেহেতু গাড়ি নিয়ে এসেছি তাই নিয়ে যেতে অসুবিধা হবে না। এখানে তো যতই দেখছি ততই কিনতে ইচ্ছা করছে, বিভিন্ন রকম জামা কাপড়, গয়না গাটি, আরও অনেক কিছু, ঘর সাজানোর জিনিস, ব্যাগ, কিছুরই অভাব নেই। প্রচুর জিনিস দেখেও শেষ হবে না পুরো মার্কেটটা ঘুরলে। এইভাবেই পুরো বিকেলটা কাটলো। আর এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, তাই মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে চা খেয়ে নিয়েছি। আর সারাদিনের পর সবাই আমরা ক্লান্ত, এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে। দিনটা খুব মজাতে কেটেছে, খুব ভালো লেগেছে। এবার মনে হচ্ছে বাড়ি যাব, কারণ ডোডো বাড়িতে রয়েছে, ওর জন্য এবার আমার মনটা খারাপ করছে। তাই আজকের মতো টাটা।